আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটি গরু, গরুটার মালিক হচ্ছে আমার কাকা, নামটা হচ্ছে কি যেন ওহিদুর রহমান। ওহিদুর রহমান কাকার গরুটা আপনার কি হয়েছিল যে এখানে এরকম শুয়ে আছে?
গাড়ি উঠানোর সময় মনে করেন এই কিভাবে বাড়ি খাইলো, এখন পাছাতে মনে হয় ব্যথা পাইছে। তো এই ব্যথাতে এখন গরুটা শুয়ে রয়েছে, মনে করেন গরুটা উঠানি বহুত মুশকিল হইতেছে।
মানে গাড়ির কারণে আপনার এটা পড়ে গেছিল না?
হ্যাঁ, গাড়ি উঠেনি ওই পরে সম্ভবত গরু একটু ফাঁকা সরকে গেছে।
হুম, মানে এখন আর দাঁড়াইতে পারতেছে না।
এই হয় না।
তো আচ্ছা, হ্যাঁ দেখুন বন্ধুরা, এখানে আপনার কাকার এই গরুটার কি সমস্যা হয়েছে। মূলত এটা সমস্যা হয়েছে আপনার যে তারা গাড়ি থেকে উঠাইছে, গাড়ি থেকে উঠানোর কারণে যে গরুর গাড়ির যে একটা স্টিল ছিল, এই স্টিলের মধ্যে গরুটা পড়ে গেছে। তো গরু পড়ার কারণে তার এখানে নার্ভাস সিস্টেম যেটা আছে এটা হচ্ছে আপনার প্রায় অকেজোর মতো হয়ে গেছে এখানে। তাই গরুটি আপনার পা একটু লাগতে পারতেছে না এবং হাঁটতে পারতেছে না। তো আপনারা অবশ্যই সচেতন থাকবেন যে যেন গরুটা উঠাইতে যেন আপনার সমস্যা।